আমরা কংগ্রেস বন্ধুগণ, মায়েরা বোনেরা, মায়েরা বোনেরা, যে পথচারী মানুষজন আমাদের কথা শুনছেন, আমাদের অবরোধ সূচি ওই রোদ্দুরকে উপেক্ষা করে কলকাতার পিচ গলা রাস্তায় মিড ডে মিল ICDS এর মেয়েরা রাস্তায় বসেছিলেন, তখন এই অসভ্য মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছে আমাদের তার করতে হবে। এই রাজ্য এক হলো কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাও। এই রাজ্যটা নারী এই রাজ্য জুড়ে নারী নির্যাতন এক হলো কেন মুখ্যমন্ত্রী? দেশ নারীদের জন্য সবচেয়ে অসুরক্ষিত কেন নরেন্দ্র মোদী জবাব দাও।
অথচ আমাদের কীভাবে তারা
আরে কি জানি, আমরা তো বুঝতে পারছি না হঠাৎ বসে পড়তে হলো। আজকে আমরা 8 তারিখে শ্রমজীবী মহিলা, 8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস ছিল, 8 তারিখে শিবরাত্রি ছিল, তাই আমরা ঠিক করেছিলাম 12 তারিখে মিছিল করবো, মেয়েদের মিছিল। সেই মিছিল শেষে আইন অমান্য হবে, তো আমাদের মিছিলটাই তো পুলিশ করতে দিল না।
আইন অমান্য কি কারণে আজকে রেখেছিলেন?
সন্দেশখালী কাণ্ডে এখনো অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে। যেভাবে আমাদের রাজ্যে মেয়েদের নির্যাতন হচ্ছে, যেভাবে ASHA, ICDS, mid day meal, গৃহসহায়িকা নির্মাণ, এই কর্মীরা মেয়েরা হচ্ছে তাদের বেতন পাচ্ছে না। আমরা দেশের সরকার এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে আমাদের প্রোটেস্ট জানাতাম, এইখানে আটকে দিলে আমরা মিছিলটা পর্যন্ত করতে পারলাম না। এতগুলো মহিলা উপস্থিত হয়েছে, আমাদের আন্দোলনে বাড়িয়েছে, মুখ্যমন্ত্রী দয়া করে দেয়নি, বাবার ঘর থেকে টাকা দেয়নি।
তারপরেও আন্দোলনটা কেন?
আন্দোলন তো আমরা 26,000 বেতন চাইছি। আমরা কলকাতার রাস্তায় বসেছিলাম, মিড ডে মিলের মেয়েরা, ICDS এর মেয়েরা, আশার মেয়েরা, আর তারপর আমাদের যত সামান্য বেড়েছে, আমরা 26,000 টাকা বেতন চাই। আরে দেখুন কাগজটা দেখুন না, আইন অমান্য মানে কি বোঝে, এটা কারা পুলিশে চাকরি পেয়েছে?
পুলিশ বলছে অনুমতি ছিল না, তাই তারা আটকাতে বাধ্য হলো।
মানে রাস্তাতে কিছু করতে পারবো না, আমরা হাঁটতে পারবো না, মিছিল করতে পারবো না, তাই বাধ্য হলো। এই পুলিশের কথা শুনছেন কেন? এই পুলিশের যে দেখেছেন না সন্দেশখালীতে ও অপরাধীকে খুঁজে পাচ্ছে না, নিরাপদে আটকে রেখেছিল, আবার কোর্টে গিয়ে থাপ্পড় খেয়েছে। করবে তো বটেই। 500 টাকা 1000 টাকা দিলে আমার মেয়েদেরকে, মেয়েদের ইজ্জত নিয়ে খেললাম, সম্মান নিয়ে খেললাম, মেয়েরা তার জন্য দেখবে না, লড়বে না? মেয়েরা কাজ করে মজুরি চায়, দয়া যায় না কেন? না না, ও দৌড়াতো কেন বলবো, ওরা ওদের অসুবিধা হয়েছে দাঁড়িয়ে গেছে, এবং এইটা ক্রিয়েট করেছে পুলিশ। টোটো অটোর তো কোনো দোষ নেই, টোটো ভাইরা অটো ভাইরা যাবে কোথা দিয়ে? দৌড়াত্ম কি আছে? মানুষ গরিব, টোটো চালাচ্ছে তো বাধ্য হয়ে, আর অটো অটো আর মুখ খুলিয়েন না।
শিল্প নেই বলে।
এই শাসক দল, এই সোমনাথ সাহেব এখন কি তৃণমূলের কি ট্রেড ইউনিয়নের নেতা, এর নেতৃত্বে বেআইনি অটো নামিয়েছে, টোটোদের থেকে টাকা নিচ্ছে, অটোদের থেকে টাকা নিচ্ছে। তো ওদের দৌরাত্ম বলে লাভ আছে? ওরা গরিব মানুষ গাড়ি চালাচ্ছে, ওদের থেকে টাকা নিচ্ছে, ওদের চুষে নিচ্ছে, ওরা কি করবে?